আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাত জাগার ৫টি ভয়াবহ কুফল নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি রাত জেগে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। জীবনে নানা প্রয়োজনে আমাদের প্রায় সবাইকে কখনো না কখনো রাত জাগতে হয়। রাত জাগায় আপনি যদি অভ্যস্ত হয়ে ওঠেন বা এতে কোনো সমস্যা মনে না হলেও এর বেশ কিছু নেতিবাচক দিক রয়েছে। রাত জাগার ৫টি কুফল সম্পর্কে চলুন তবে জেনে নেওয়া যাক। গবেষণায় দেখা গেছে, যারা প্রায় রাত জাগেন তাদের উদ্বিগ্নতা, অবসাদ ও বাইপোলার ডিসঅর্ডারে ভোগার সম্ভাবনা বেড়ে যায়। এমনকি রাতে না ঘুমানোর সঙ্গে আত্মহত্যার প্রবণতারও সম্পর্ক রয়েছে। চেহারার মলিনতা। এমনটা কি হয়েছে নিয়মিত ত্বকের যত্ন নেওয়ার পরও ব্রণ বা চোখের চারপাশে কালো দাগ হচ্ছে? নিয়মিত রাত জাগা এর একটা কারণ হতে পারে। এই একই কারণে অকালে চেহারায় বয়সের ছাপ ও ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। কর্মোদ্যম কমে যাওয়া। ডাক্তাররা বলেন রাতে মানুষের ৬ থেকে ৮ ঘন্টা ঘুমানো প্রয়োজন, যেন দিনের বেলা দেহ ও মন কর্মক্ষম থাকতে পারে। ঘুমে অনিয়ম মানুষের কাজের উদ্যম কমিয়ে দিতে পারে। এমনকি রাতে ঘুম কম হলে মানুষের ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধের সমস্যা। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত রাত জাগেন তাদের হৃদরোগ, ডায়াবেটিস, শারীরিক স্থূলতা এমনকি স্ট্রোকের সম্ভাবনা বেশি থাকে। বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে মানুষ যত বেশি রাত জাগে ততই রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। দেহ গড়িতে বিশৃঙ্খলা। মানবদেহ তার অভ্যন্তরীণ নানা কাজ দেহের নিজস্ব সময় অনুযায়ী চলে। যেমন রাত ২টায় মানুষের ঘুম সবচেয়ে গভীর অবস্থায় থাকে। রাত জাগার ফলে দেহের নিজস্ব গতিতে বিশৃঙ্খলা ও হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। অবশেষে বলা যায়, বিবর্তনগতভাবেই রাত মানুষের ঘুমানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময়। তাই প্রকৃতির বিরুদ্ধে না যাওয়াতেই মঙ্গল। তাই আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং সুস্থভাবে জীবনযাপন করার জন্য যেসব কাজকে বর্জন করা উচিত আমরা সেভাবেই চলব এবং একজন সুন্দর সুস্থ সবল জীবনের অধিকারী হব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আজ এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটির আলোচনা থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।